আপনাদের সজাগ থাকতে হবে। আর একটা জিনিস বলি, আমি বেশি কিছু বলবো না। আগামীকালও কিন্তু আমাদের প্রোগ্রাম আছে, দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি। 16 তারিখে খালেদা জিয়ার জন্মদিন পালন। সবাই ইনশাল্লাহ, আমি আর আক্তার ভাই ফোন দিলে সবাই। আপনারা নিশ্চয় অবগত আছেন, গত 15ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকার, খুনি হাসিনা সরকার 5ই আগস্ট সদল বলে ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনার কোন দোসর এদেশে আর নাই। সারা পৃথিবীর ইতিহাসে এটা একটা দৃষ্টান্ত। সংসদ সদস্য, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী সহ সবাই পালিয়ে গেছে, এটা কিন্তু একটা দৃষ্টান্ত। আমি বিএনপির নেতা কর্মীদের বলবো, 18 বছর যে জগদ্দল পাথর আমাদের উপর চেপেছিল, সেটা এই মুহূর্তে আমাদের উপরে নাই। আমরা ইনশাল্লাহ স্বাধীন মুক্ত। 18 বছর পরে আমরা তাড়াশ উপজেলা বিএনপি এই জায়গায় মিটিং করতে পারছি, এর আগে কিন্তু পারি নাই। পারছে কি? আমরা কিন্তু মিছিল মিটিং করতে পারি নাই। আমরা এখন নিয়মিতভাবে মিছিল মিটিং করব, তারাশ বাজারে করবো ইনশাল্লাহ, এটা আমাদের অঙ্গীকার। আমাদের উপরে কিছু নির্দেশনা আছে, প্রবেশকারী দলের মধ্যে ঢুকে দলের ভাবমূর্তি নষ্ট করার পায়তারা করতেছে। আপনাদের প্রথম কাজ হবে সেইটাকে বন্ধ করা। আমরা ইতিমধ্যেই তাড়াশ উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা অনেকাংশেই সেটা বন্ধ করতে সফল হয়েছি। আপনারা হিন্দু ভাই বোন যারা আছে তাদের বাড়িঘর আপনারা পাহারা দিবেন, হিন্দু মন্দির পাহারা দিবেন, হিন্দু ভাইদের ব্যবস্থা।
17 বছর 18 বছর এই সোনালী কলেজ চত্বরে দাঁড়িয়ে আমরা একটি কথা বলতে পারি না। আমরা এক সময় দুঃখের বক্তা ছিলাম, এই কলেজে রাজনীতি করেছি, তারা সে রাজনীতি করেছি, কিন্তু এই 18 বছর আমাদের কোনো পেজ দেওয়া হয় নাই। এই জন্য আসলে বক্তব্য ভুলে গেছি ভাই, দুঃখের বিষয়। তারপরও মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আজকে আমরা এই কলেজ মাঠের এখানে এই কলেজ চত্বরে দাঁড়িয়ে আপনাদেরকে নিয়ে দুটি কথা বলতে পারছি। এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশে একটি বিনা ভোটের সরকার, একটি ভোটবিহীন সরকার এই 16 কোটি মানুষের মাথার উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, ঠিক কিনা বলেন?
সেইটা ইনশাআল্লাহ গত 5 তারিখে মুক্ত হয়েছে। এই সরকার দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, দেশের স্বাধীনতা ধ্বংস করেছে, দেশের মানুষের ভোটাধিকার।